হ্যালো, কি অবস্থা সবার? আমরা আমাদের ভিডিওতে প্রায় বলি যে ফোনের ডিফল্ট প্লেয়ার দিয়ে আপনি যদি গান শোনেন তাহলে ভালো পারফরমেন্স পাবেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ফোনের ডিফল্ট যে প্লেয়ারটা থাকে music player, ওইটা ট্র্যাশ হয় ভাই। সো ওইটা দিয়ে না একটা ভালো হেডফোনের আউটপুট আপনি বুঝতে পারবেন না। আপনাকে খুব ভালো মানের একটা প্লেয়ার ব্যবহার করতে হবে। এটা আমরা আমাদের অনেক ভিডিওতে বলেছি। সো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই ভালো প্লেয়ার কি, কোনটা, একটু বলেন না আমাদের। সো আমাদের আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি top five best music player নিয়ে, যেগুলো দিয়ে আপনি যদি গান শোনেন আপনার গান শোনার এক্সপেরিয়েন্স কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল টাইনা টুনা পাস। চলেন আজকে ভালো কিছু প্লেয়ারের নাম শুনে আসি। প্রথম যে প্লেয়ারের নাম বলবো সেটা হচ্ছে ভাই মিউজিকোলেট music player. হ্যাঁ, এই নামটা হয়তো নতুন, আপনারা এই প্লেয়ারের সঙ্গে পরিচিত না, বাট এটা স্লোলি স্লোলি হিউজ ইন্টারেস্ট কিন্তু গ্যাদার করে ফেলেছে যারা মিউজিক লিসেনার তাদের কাছে। মিউজিকোলেট হলো একটা লাইট ওয়েট এবং কমপ্লিটলি অফলাইন মিউজিক প্লেয়ার, যেটা ইউজ করতে তেমন কোনো ইন্টারনেট পারমিশন লাগে না। মানে আপনার ডিভাইসে থাকা গানগুলো শুনতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি বজায় রেখে। এবং সবচেয়ে বড় কথা, এটা অ্যাড ফ্রি। এর স্পেশাল ফিচারগুলো হচ্ছে মাল্টিপল প্লেব্যাক কিউজ, আপনি একসাথে একাধিক কিউ তৈরি করে রাখতে পারবেন যা অন্য কোনো প্লেয়ারের সচরাচর দেখা যায় না। আর এছাড়াও এতে আছে একটি সহজ কিন্তু effective equalizer, built in tag editor, folder browsing. By the way, Musicolet কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং কোনো ইন অ্যাপ পারচেজও নাই। আপনি যদি প্রাইভেসি কনসাস হন এবং আপনি চান যে বেস্ট একটা offline music player ইউজ করবেন, তাহলে মিউজিকোলেট কিন্তু আপনার জন্য দারুণ একটা অপশন হতে পারে। এরপরে আলাপ করব এ I M P এই অ্যাপটা নিয়ে। এ I M P কিন্তু শুরু হয়েছিল উইন্ডোজ ইকোসিস্টেমের জন্য এবং সেভাবে ডেভেলপ করা হয়েছিল, বাট এখন অ্যান্ড্রয়েডের জন্য অ্যাভেলেবেল। বিশেষ করে তাদের মধ্যে এই অ্যাপটা অনেক বেশি পপুলার যারা সাউন্ড কোয়ালিটি নিয়ে অনেক বেশি সচেতন। এ I M P এর সবচেয়ে বড় ফিচার হলো এর ইকুয়ালাইজার। ডিফল্টে দশটা ব্যান্ডের ইকুয়ালাইজার পাবেন আপনি, তবে কিছু কিছু ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু উনত্রিশটা ব্যান্ড পর্যন্ত আপনি ইকুয়ালাইজার কাস্টমাইজ করতে পারবেন। এটা একই সঙ্গে M P three, F L A C, O G G, A P E, W V সহ অনেক ধরনের অডিও ফরম্যাট সাপোর্ট করে। আরও আছে কাস্টমাইজেবল স্কিন এবং প্লাগ ইন সাপোর্ট, যা আপনাকে অ্যাপের লুক এবং ফিচার দুইটাই গুছিয়ে নেওয়ার সুযোগ করে দেয়। এ I M P কিন্তু কখনোই ভাই মানে অ্যাড ট্যাড দেখায় না, অ্যাড থেকে পুরাপুরি নিরাপদ। সো আপনি চিন্তা করেন গান শুনতেছেন, হঠাৎ করে অ্যাড শুরু হয়ে গেল, কি একটা বিব্রতকর। আর মাঝে মাঝে কিছু কিছু অ্যাড দেখায় ভাই, জঘন্য একটা অবস্থা। যাই হোক, এই ঝামেলা থেকে কিন্তু এ I M P পুরাপুরি মুক্ত। আর এটা যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু অনেকটাই অডিও ফাইল কোয়ালিটি। যারা প্রফেশনাল গ্রেডের সাউন্ড কোয়ালিটি চান, অনেক অনেক কাস্টমাইজেশনের সুযোগ চান, ব্যান্ডগুলো নিজের মতো করে ফাইন টিউন করে নিতে চান, তাদের জন্য ফ্রি হিসাবে এই অ্যাপটার কিন্তু কোনো জুড়ি নাই। এবার আলাপ করব রেট্রো music player নিয়ে। যারা একটু মডার্ন ডিজাইন পছন্দ করেন, ইয়াং এনার্জেটিক এবং মেট্রো সেন্ট্রিক যারা ডিজাইন বা ইউআই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই অ্যাপটা সেরা পছন্দ হতে পারে। এটা গুগলের ম্যাটেরিয়াল you design follow করে, যার ফলে ইউআই দেখতে খুবই পলিশড এবং রেসপন্সিভ। এর মধ্যে আছে ইকুয়ালাইজার, যা ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, আরও পাবেন ড্রাইভ মোড এবং স্মার্ট থিমস, যা আপনার গান এবং ডিভাইসের থিম অনুযায়ী অ্যাডজাস্ট করা সম্ভব। এই অ্যাপটি কিন্তু ওপেন সোর্স, একদম অ্যাড ফ্রি। আপনি যদি একই সঙ্গে অ্যাস্থেটিক ডিজাইন এবং এসেনশিয়াল ফিচারগুলো চান, আধুনিক প্লেয়ার চান যেটা দেখতে অনেক সুন্দর হবে, তাহলে রেট্রো মিউজিক প্লেয়ার আপনার জন্য। Number four, presenting Auto music player. Auto music player হচ্ছে খুবই সহজবোধ্য এবং সহজে অর্গানাইজ করা যায় এরকম একটা music player. এখানে আপনি পাবেন পাঁচ ব্যান্ডের equalizer, bass boost, tag editor, sleep timer এবং ফেভারিট লিস্ট করার সুবিধা। এছাড়াও আছে লিরিক্স সিঙ্ক করার ফিচার, যা খুব কম প্লেয়ারে কিন্তু স্মুথলি করতে পারে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি কমপ্লিটলি অ্যাড ফ্রি। এক কথায় যারা সিম্পল ইউআই, এসেনশিয়াল ফিচার্স আর অ্যাড ফ্রি এক্সপেরিয়েন্স চান এবং মিউজিক ফাইলগুলোকে সুন্দরভাবে একটু অর্গানাইজ করতে চান, তাদের জন্য কিন্তু এই প্লেয়ারটা জোস একটা অপশন হতে পারে। এইবার যে অ্যাপটা নিয়ে আলাপ করতে চাই সেটা আমার পছন্দের অ্যাপ, আমি সবসময় এই অ্যাপটাই ব্যবহার করি। এটা বেসিক্যালি একটা পেইড অ্যাপ, কিন্তু পেইড হলেও মানে আমরা জানি আর কি কীভাবে কী জিনিস কীভাবে ম্যানেজ করতে হবে আর কি, ওই আলাপে যাচ্ছি না, চাকরি থাকবে না। অ্যাপটার নাম হচ্ছে পাওয়ার অ্যাম্প। ভাই এত সুন্দর অ্যাপ আমার মনে হয় না যে আর সম্ভব, সেকেন্ড কোনো অ্যাপ নাই যেটা আমার এত ভালো লাগে। এই একটা অ্যাপের মধ্যে আপনি সব পাবেন ভাই, কোনো কিছু মিসিং নাই। এটাকে আমার কাছে মনে হয় the best music player I have ever seen. Power Amp অনেকদিন ধরেই কিন্তু অ্যান্ড্রয়েডের সবচাইতে পাওয়ারফুল music player হিসেবে পরিচিত। এর প্রাইমারি ফোকাস হলো অ্যাডভান্সড সাউন্ড কাস্টমাইজেশন। এখানে আপনি পাবেন high resolution audio output, gapless playback এবং একটি extremely customizable ten band equalizer. Extra ফিচারগুলোর মধ্যে আছে stereo expand, reverb, bass and treble control এবং আরও অনেক ডিএসপি অপশন। পাওয়ার অ্যাম্প কিন্তু অনেকগুলো আনকমন মিউজিক ফাইল ফরম্যাট যেমন এএলএসি, ডিএসডি ইত্যাদিও সাপোর্ট করে। এছাড়াও আছে album art management, dynamic cue control এবং মাল্টিপল ইউআই থিমস। পাওয়ার অ্যাম্পটা আমার সবচাইতে বেশি ভালো লাগার কারণ হচ্ছে ভাই, আপনি যখন ইকুয়ালাইজার ফাইন টিউন করবেন, ধরেন বেজ অনেক বাড়িয়ে দিলেন, নর্মাল প্লেয়ারগুলোতে যেটা হয় বেজ বাড়াতে গেলে দেখবেন সাউন্ড ভাই নষ্ট হয়ে গেছে, ডিস্টোর্ট হয়ে গেছে। পাওয়ার অ্যাম্প কিন্তু সাউন্ড নষ্ট না করে আপনাকে কাস্টমাইজ করার সুবিধা দেয়। আরও অনেক সুবিধা আছে ভাই এই অ্যাপে, যেমন ইউআইটা অনেক সহজবোধ্য এবং খুব সহজে নেভিগেট করা যায়। পাশাপাশি এটার অ্যানিমেশনটা খুবই সিম্পল বাট পাওয়ারফুল। আপনি ফোল্ডারে অ্যাক্সেস করতে পারবেন সরাসরি, অ্যালবাম হিসেবে দেখতে পারবেন, প্লেলিস্ট সাজাতে পারবেন নিজের মতো করে। মোস্ট প্লেড নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি এতদিন ধরে যত গান শুনেছেন সবচেয়ে বেশিবার কোনটা শুনেছেন সেটা সবার উপরে থাকবে। এইভাবে আপনি ফিল্টার করতে পারবেন। আরও অনেক কিছু আসলে এই একটা অ্যাপের মধ্যে আপনি পেয়ে যাবেন। সো আশা করছি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দারুণ কিছু অ্যাপের সন্ধান পেলেন। উপকার তো অবশ্যই হয়েছে, তাহলে লাইক দিয়ে প্রমাণ রেখে যান যে ভিডিও আপনি দেখেছেন, আর এই ভিডিওটা আপনার মিউজিক লাভার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আপাতত এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.